আচ্ছা, আমরা তো প্রায়শই আমি বনাম আমরা এই কথাটা শুনি, তাই না?
হুম, শুনি।
কিন্তু এর গভীরে আসলে কি আছে? মানে এই ধারণাগুলো বলতে ঠিক কি বোঝায়?
হ্যাঁ, সেটাই।
আজকে আমরা আমি থেকে আমরা, ঐক্যের শক্তি, এই লেখাটা থেকে বিষয়টা একটু বোঝার চেষ্টা করব।
আচ্ছা।
দেখব যে কিভাবে ওই একা থাকার জায়গা থেকে একসাথে চলার যে শক্তি, সেখানে পৌঁছানো যায়, আর কেন এই জার্নিটা এত দরকারি।
ঠিক। এটা কিন্তু শুধু দুটো শব্দ না, মানে এটা দুটো আলাদা দর্শন বা ফিলোসফি বলা যেতে পারে।
একদম।
আর এই আলোচনাটা আমাদের বুঝতে সাহায্য করবে যে কেন শুধু নিজের গণ্ডি, মানে ওই আমির মধ্যে আটকে না থেকে একটা বৃহত্তর চেতনার, মানে সমষ্টির দিকে যাওয়াটা জরুরি। বিশেষ করে আজকের পৃথিবীতে তো এর গুরুত্ব অনেক বেশি।
ঠিক, তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে, মানে আমি দিয়ে।
হ্যাঁ, সেটাই ভালো।
লেখাটাতে খুব সহজ করে বলা হয়েছে, আমি মানে হল আমার চাওয়া, আমার ভয়, আমার স্বপ্ন। মানে সবকিছু যেন নিজেকে নিজেকে কেন্দ্র করেই ঘুরছে। নিজের ভালো থাকা, নিজের সাফল্য, এটাই যেন সব।
হ্যাঁ, এবং এই আমি কেন্দ্রিকতার মধ্যে একটা একটা আপাত শক্তিও আছে, তাই না? মনে হয় যেন আমি সব কন্ট্রোল করছি।
ঠিক।
কিন্তু উৎসটা খুব সুন্দরভাবে এর একটা দুর্বলতার দিকও দেখিয়েছে। যেমন ধরুন, একটা খুব বড় গাছ, সে যদি একা দাঁড়িয়ে থাকে তাহলে ঝড়ে কিন্তু তার ভেঙে পড়ার ঝুঁকি অনেক বেশি থাকে।
আচ্ছা।
ঠিক তেমনি একজন মানুষও, সে যতই গুণী হোক বা প্রতিভাবান হোক, একা চলতে গেলে কিন্তু সেও বিপদে পড়তে পারে, মানে নিঃসঙ্গ হয়ে যেতে পারে। এই একা থাকার শক্তিটা আসলে প্রায়শই খুব ঠুনকো হয়।
তার মানে এই যে আমিকে আঁকড়ে থাকা, এটা আসলে এক ধরনের বিচ্ছিন্নতা তৈরি করে, যেটা বাইরে থেকে শক্তি মনে হলেও ভেতরে ভেতরে দুর্বল।
একদম ঠিক তাই। কারণ মানুষ তো আসলে একা থাকার জন্য তৈরি হয়নি, তাই না?
না তো।
উৎস যেমন বলছে, এই একা থাকাটা লম্বা সময় ধরে চললে কিন্তু মনের শান্তি বা নতুন কিছু করার ক্ষমতা, সেটার পথেও বাধা হয়ে দাঁড়ায়। এবার যদি আমরা একটু আমরা ধারণাটার দিকে দেখি।
হ্যাঁ, আমরার ছবিটা কিন্তু একদম অন্যরকম লাগছে লেখাটা পড়লে।
ঠিক।
বলছে আমরা মানে হল একতা, সহানুভূতি, সহচরিতা, মানে একসাথে থাকা, একসাথে চলা। এখানে একজন যদি হোঁচট খায়, অন্যজন এসে হাতটা ধরে। একজনের স্বপ্নকে বাকিরা মিলে সত্যি করার চেষ্টা করে।
হ্যাঁ, এটা শুধু আমি নয়, বরং আমি, তুমি, সে সকলে মিলে একসাথে এগিয়ে চলার একটা ভাবনা।
ঠিক। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই আমরা কিন্তু শুধু কাছের বন্ধু বা পরিবারের মধ্যেই আটকে নেই।
ওহ আচ্ছা।
হ্যাঁ, লেখাটাতে এটাকে একটা অনেক বড়, মানে একটা মানবিক সম্পর্কের বন্ধন হিসেবে দেখা হয়েছে।
বাহ।
এর মূলে আছে একটা খুব পাওয়ারফুল আইডিয়া, আমি না, আমরা আগে। যখন এই বোধটা কাজ করে, তখন কিন্তু আপনা থেকেই একটা গভীর ভালোবাসা, বন্ধুত্ব, সত্যিকারের সহযোগিতা তৈরি হয়। একটা শেয়ার্ড আইডেন্টিটি, বুঝলেন? বুঝতে পারছি। মানবিক সম্পর্কের বন্ধন কথাটা সত্যি গভীর। আচ্ছা, তাহলে এই যে উত্তরণটা, আমি থেকে আমরাতে যাওয়া, এটা জরুরি কেন? উৎস বলছে যে আমি হয়ে থাকলে দুনিয়াটা কেমন ছোট মনে হয়, কিন্তু আমরাতে এলে সেটা বিশাল আর উদার হয়ে ওঠে। এর কারণটা কি?
উৎস এখানে একটা দারুণ উপমা দিয়েছে, জানেন?
কিরকম?
যেমন ধরুন আগুন। আগুন যখন একা বা ছড়ানো ছিটানো থাকে, তখন সে কিন্তু ধ্বংস করে, তাই না?
হ্যাঁ, তাই তো।
কিন্তু ওই দেখুন সূর্যের আলো, যেটা আসলে কোটি কোটি কণার সমষ্টি, সেটাই কিন্তু জীবন দেয়, পৃথিবীকে বাঁচিয়ে রাখে।
ওয়াও, দারুণ তুলনা তো।
ঠিক তেমনই, যখন আমরা একা একা শুধু নিজেরটা ভাবি, নিজের স্বার্থ দেখি, তখন সংঘাত বাড়ে, দূরত্ব বাড়ে। কিন্তু যখন আমরা একে অপরের প্রতি সহানুভূতি দেখাই, অন্যের কথা শুনি, একসাথে কাজ করি, তখন কিন্তু নতুন কিছু তৈরি হয়, সমাজ বদলায়।
তার মানে ব্যক্তিগত যে অর্জন, তার থেকে সমষ্টিগত অর্জন আসলে অনেক বেশি শক্তিশালী আর টেকসই।
নিঃসন্দেহে। অবশ্যই উৎস যেমন বলছে, একজন আমি, সে হয়তো একাই অনেক উঁচুতে উঠতে পারে, ধরুন একটা সিঁড়ি তৈরি করতে পারে। কিন্তু অনেকগুলো আমরা যখন একসাথে হয়, তারা কিন্তু শুধু সিঁড়ি নয়, পুরো ভবিষ্যৎটাই গড়ে তুলতে পারে।
ঠিক।
একটা পরিবার বলুন, একটা সমাজ, এমনকি উৎসের ভাষায় বদলে দিতে পারে পুরো এক জাতিকে। এই সম্মিলিত শক্তির কাছে ব্যক্তিগত সাফল্যের তুলনা হয় না।
তাহলে আজকের আলোচনা থেকে মূল যে কথাটা উঠে আসছে সেটা হলো, নিজের আমিকে চেনা বা তার গুরুত্ব বোঝাটা দরকারি।
হ্যাঁ, অবশ্যই দরকারি।
কিন্তু শুধু সেখানে আটকে থাকলে চলবে না, আসল শক্তিটা লুকিয়ে আছে ওই আমরাতে পৌঁছানোর মধ্যে। কারণ একা একা হয়তো কিছুটা এগোনো যায়,
কিন্তু একসাথে চললেই কেবল নতুন পথ তৈরি হয়, ভবিষ্যৎ গড়া যায়। তাই শেষ পর্যন্ত মেসেজটা এটাই দাঁড়াচ্ছে যে আমি থেকে আমরাতেই আমাদের মুক্তি, আমাদের এগিয়ে চলার মূল মন্ত্র। পৃথিবীটাকে যদি সত্যিই আমরা ভালো দেখতে চাই, বাসযোগ্য করতে চাই, তবে এই আমরা বোধটা এটাকে জাগিয়ে তুলতেই হবে।
ঠিক। এখন প্রশ্ন হল, আমাদের রোজকার জীবনে এই আমরা চেতনাটাকে আমরা কিভাবে আরও শক্তিশালী করতে পারি? মানে ছোট ছোট কি কি কাজ করা যেতে পারে, এটা বোধহয় আমাদের সবারই একটু ভেবে দেখার মতো বিষয়। কি বলেন?
একদম। এটাই হয়তো আজকের আলোচনার পর আমাদের ভাবার বিষয়।